ভারতের পেঁয়াজ আসাই ভালো হবে। ভারতের পেঁয়াজ আসলে পারে বেচা কেনাও ভালো হবে, কারণ ভারতের পেঁয়াজ না আসলে বেচা কেনা ভালো হবে না।
তাহলে কৃষক কি তাহলে কৃষকের সমস্যা হবে না আসলে?
কৃষকের কোনো সমস্যা নাই, ভারতের পেঁয়াজ আসলে দাম আরো বাড়বে।
কিভাবে? দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি অবস্থান করছি দর্শক বন্ধুরা মেসাস নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজার। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকে বাইশে জুন, আজকের বাজার দর কেমন আছে দেশি পেঁয়াজ রসুনের, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। হাটের বাজারে কেমন দাম চলছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি জি, বাইশে জুন আটটা বাজে।
আজকে বাইশে জুন, এখন সকাল আটটা বাজে। তো কি অবস্থা ভাইয়া বাজারের?
বাজারে অবস্থা আছে বেচা কিনা, তবে সেরকম না, টুকটাক বেচা কিনা।
হুম, মানে পাইকার এখনো ভালো আসতেছে না।
এখনো ভালো বলতে আপনার বেচা কিনাটাই চলো, সারা মার্কেটে বেচা কিনা খারাপ।
হুম হুম সেল কম হইতেছে।
জি জি জি, বেচা কিনা
আজকে বাজার কত করে, সর্বনিম্ন কত?
আজকে বিক্রি করছি সর্বনিম্ন বিয়াল্লিশ, উপরে হলে আপনার ছেচল্লিশ।
হুম ছেচল্লিশ।
জি,
আর পাবনার সবচেয়ে ভালোটা কত একবারে?
আপনার সবচেয়ে ভালো পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা, এর উপরে বাজার নাই।
আজকে নাই না?
না, এর উপরে কোনো বাজার নাই। কিন্তু বেচা বিক্রি খারাপ, বেচা বিক্রি খারাপ।
আজকের উপরে হুম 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 হুম
আর মালের আমদানি তো দিন যাচ্ছে বাড়তেছে, সামনে আরো আমদানি বেশি হবে।
হুম সামনে আমদানি বেশি হবে।
জি জি জি,
তো এখন এই দেশি পেঁয়াজ তো অনেক ভাইয়া, এখনো চলতেছে না, কারণটা কি?
দেশি পেঁয়াজ অনেক বেচা কিনা খুবই খারাপ।
হুম
যে বেচা কিনা হচ্ছে এইরকম বেচা কিনা হয় না কোনো বছরে, তো এই বছরটা বেচা কিনা খুবই খারাপ।
হুম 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 এখন কি শুধু দেশি পেঁয়াজ আছে এই কারণেই কি?
এখন শুধু দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান কোনো পেঁয়াজ নাই, বাইরের কোনো পেঁয়াজ নাই, একমাত্র দেশি পেঁয়াজ। এই পেঁয়াজই বেচা কেনা এরকম,
হুম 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 অনেকটা কম হইতেছে তো বিক্রি, অনেকটা কম হইতেছে।
ঠিক আছে, অনেকটা কম হচ্ছে বেচা কেনা, অনেক খারাপ বেচা কেনা। জি, দেশি রসুনের বাজারও খারাপ।
আর রসুন কত, দেশি রসুন?
দেশি রসুন ভালো যেটা, এটা বিরাশি তিরাশি, নিচে আছে সত্তর পঁয়ষট্টি।
এরকমের এরকমের।
জি,
আর এখন আমরা এখানে দেখতেছি এই সাইডের এই পেঁয়াজগুলো কোথায়? এইটা
এটা আপনার মাগুরা,
মাগুরা। মাগুরার পেঁয়াজ সব সময় থাকে ভাইয়া,
মাগুরা আছে, ফরিদপুর আছে, পাবনা আছে, কম বেশি থাকে।
সব সময় থাকে।
জি,
আচ্ছা, তো মাগুরারটা আছে কত?
মাগুরা বেশি চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা। এখন ভারতের পেঁয়াজ কি আসতে পারে?
ভারতের পেঁয়াজ আসাই ভালো হবে। ভারতের পেঁয়াজ আসলে পারে বেচা কেনাও ভালো হবে, কারণ ভারতের পেঁয়াজ না আসলে বেচা কেনা ভালো হবে না।
তাহলে কৃষক কি তাহলে কৃষকের সমস্যা হবে না আসলে?
কৃষকের কোনো সমস্যা নাই, ভারতের পেঁয়াজ আসলে দাম আরো বাড়বে।
কিভাবে?
পেঁয়াজ আসলে পারে ওরাও দাম বাড়বে, এখানেও দাম বাড়বে, কাস্টমার ওই সময় ধরবে বেশি, বেচা কেনা হবে বেশি।
আমরা ভারতীয় পেঁয়াজ থাকলে পারে দেখছেন বাজার খালি বাইরেই যায়, আর না থাকলে কিন্তু বাজার বাড়ে না।
ভারতের পেঁয়াজের দাম,
তাই ভারতীয় পেঁয়াজ নাই বিলে এই জন্য বেচা কিনাও খারাপ, ব্যবসাও খারাপ। ওই পেঁয়াজ আসলে পারে বেচা কিনাও ভালো হবে, দামও আরো বাড়বে।
হুম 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 তো কৃষকরা তো ভয়তে থাকে ভারতের পেঁয়াজ আসলে মনে হয়।
না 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 না, কোনো ভয় নাই, ভারতীয় পেঁয়াজ আসলে আরো ভালো হবে, বেচা কিনা ভালো হবে, দামও বাড়বে।
আচ্ছা আচ্ছা, দাম বাড়বে না?
জি জি
আচ্ছা, এখন তো এই যে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা বাজার, কৃষকের তো মোটামুটি ঠিক আছে না?
জি। এখন যে দাম আছে কৃষক মোটামুটি খারাপ না, মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে, কিন্তু যারা কিনে রাখছে এদের তো বিশাল লস হবে, রাখি ব্যবসাতে বিশাল লস।
হুম, রাখি ব্যবসায়ীদের বিশাল লস। ঈদের আগে যে দামে কিনছে ওই দামই কিন্তু আছে।
ঠিক আছে। আর যেভাবে বেচা কেনা হচ্ছে, যদি এখন পেঁয়াজ না বিক্রি করে, যে বৃষ্টি বাদল হচ্ছে, সামনে পেঁয়াজের অবস্থা আরো খারাপ হইতে পারে।
হুম হুম হুম
আস্তে আস্তে এখন বিক্রি করাই ভালো হবে।
হুম এখন বিক্রি করলে তো অনেকের
আর আপনার সামনে এখন আস্তে আস্তে পেঁয়াজ তো আপনার পচা শুরু করছে, পেঁয়াজের কালারও নষ্ট হয়ে গেছে, পেঁয়াজ আস্তে আস্তে পচতে হচ্ছে, কারণ ঘন ঘন বৃষ্টি গরম পড়তেছে।
হুম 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 হুম
আর পেঁয়াজ যদি পচা শুরু করে তাহলে তো অবস্থা খারাপ হবে।
দিন যত বাড়বে ঘাটতি হবে, নষ্ট হবে, নষ্ট হবে বেশি অনেক।
জি, আর নষ্ট হবে বেশি। পেঁয়াজের আগের মতন কালার নাই, এক মাস দেড় মাস আগে যে কালার ছিল সে কালার এখন নাই, না ওই কালারটা এখন নাই।
হুম হুম ওই কালারটা নাই। বৃষ্টিতে কি নষ্ট হয় পেঁয়াজ?
বৃষ্টিতে নষ্ট হয়, হুম, বৃষ্টিতে নষ্ট হয়, কালারও নষ্ট হয়।
বৃষ্টিতে নষ্ট হয় না? আচ্ছা, কালার নষ্ট হয়। এইগুলো কোথার ভাই? এই কর্নারেরটা?
এটা এটা ফরিদপুরে মোটা মাল, হ্যাঁ, এটা বেশি আপনার ছেচল্লিশ পাঁচচল্লিশ টাকা আটানা, ছেচল্লিশ।
হ্যাঁ, ফরিদপুরের মোটাটা। এইটা কত? পাঁচচল্লিশ টাকাটা না ছেচল্লিশ টাকা এরকমের বাজার আজকে। তো আপনি বলতেছেন যে ভারতের পেঁয়াজ আসলে ভালো হবে।
ভারতের পেঁয়াজ আসলে ভালো হবে। তাছাড়া যে বেচা কিনা কোনো কাস্টমার পেঁয়াজ দিতে ধরে না।
হুম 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 কিন্তু ভারতের পেঁয়াজ আসলে তো পঞ্চাশ টাকা প্লাস দাম হবে।
ভারতের পেঁয়াজ আসলে পারে, এখন যে পেঁয়াজ আমাদের দেশে হয়েছে খালি কাস্টমারে খালি বলে মোটা মোটা, এত মোটা আমরা কই পাবো?
হুম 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 হুম
আল্লাহ যদি খেতে না দেয় তাহলে মোটা মাল কই কোনে পাবো বলেন?
মোটাটা খুঁজে বেশি।
খালি মোটা খোঁজে বেশি। এই জন্য ভারতের পেঁয়াজ আসতে পারে মোটা মাল ওই আপনার দশ দিন পনেরো দিন ভালো চলবে, তারপরে বলবে চিকন। এই সময় দেশি মালটা বেচা কিনা ভালো হবে। ওই পেঁয়াজে থাকে পঞ্চাশ, দেশি বিক্রি হবে ষাট টাকা।
হুম হুম এলসির চেয়ে তো দেশিটা বেশি চাহিদা থাকে,
দেশি মালের সবসময় দশ টাকা আট টাকা বেশি থাকে, ঠিক আছে।
আর আট দশ টাকা বেশি থাকে সব সময়।
এই জন্য ভারতীয় পেঁয়াজ দরকার। ভারতীয় পেঁয়াজ না আসলে পারে বেচা কেনা ভালো হবে না, আশাই ভালো হবে।
হুম হুম এখন তো ভারতের পেঁয়াজ
তবে আসার সম্ভাবনা আছে।
আছে না?
হ্যাঁ, এক হয়তো যদি সরকার আইপি দেয় তাহলে আসবে।
হুম, আসতে পারে।
সরকার তো আপনার কৃষকের জন্য শুধু বন্ধ রাখছে, হুম,
কৃষক তো অনেক কৃষক চাচ্ছে না যে আসুক।
চাচ্ছে না ঠিক আছে, কিন্তু দাম তো বাড়ে না। ভারতীয় পেঁয়াজ বন্ধ রয়েছে কিন্তু সেই হিসাবে তো দাম বাড়ে না।
দাম তো বাড়ে না।
জি,
ষাট টাকা বাজার হইলে তো আবার খুচরা ব্যবসায়ীদের জন্য একটু সমস্যা না ভাইয়া? খুচরা যা মানে ক্রেতাদের জন্য।
না খুচরা ষাট টাকা এটা বেশি না, ষাট টাকা আপনার এটা আহামরি বেশি না। ষাট টাকা নিয়ে এরা পঁয়ষট্টি সত্তর টাকা বেচবে, এটা কিন্তু সবকিছু দাম বেশি, কারণ কৃষকেরও তো বাঁচতে হবে।
হুম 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 অনেক অনেক দাম।
সার পাশের যে দাম, কীটনাশকের দাম তো কমায় না। সরকার যদি কীটনাশকের দাম যদি একটু কমাইতো, পেঁয়াজের দাম দশ টাকা কমতো, কোনো সমস্যা না, তাহলে কৃষক খুশি থাকতো।
হুম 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 কৃষি পণ্যের দাম বেশি
কৃষি পণ্য সবকিছু দাম বেশি, সারের দাম বেশি, তেলের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, একটা কিষানের দাম বেশি।
সবকিছুরই। হুম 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 হুম
তারও তো চলতে হবে, তার তো ফ্যামিলি আছে, সংসার আছে,
হুম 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 হ্যাঁ হুম হুম তা তো অবশ্যই।
সবাইকে চলতে হবে, সবার উপর বেসিস করতে হবে।
হুম আর রসুন এইটা ভাইয়া না, এইটা কত আজকে?
রসুন এটি এটি হলে আপনার আটষট্টি সত্তর, এটা চিকন মাল।
আটষট্টি সত্তর টাকা। আচ্ছা,
আর ওইটা বেচতে আপনার পঁচাত্তর টাকা।
একটু ভালোটা এটা না, একটু ভালো।
হ্যাঁ, আর ওই যে সবচেয়ে ভালো যেটা ওইটা তিরাশি টাকা, ওইটা মোটা মাল।
ওই সামনেটা তেরাশি টাকা, তেরাশি টাকা করে।
জি জি জি, ওটা মোটা মাল।
আচ্ছা, এইগুলা কি বিক্রি করলেন মাত্র?
জি, এটা বেচছি, এটা বেচছি তেতাল্লিশ টাকা, পাবনা।
এটা কত বিক্রি হয়েছে ভাইয়া? পাবনারটা তেতাল্লিশ টাকা, ছোট সাইজ একটু না, একটু ছোট সাইজ
হ্যাঁ, একেবারে সেই বড় না,
এটা না, এইটা এইটা আজকে তেতাল্লিশ বিক্রি করছেন, তেতাল্লিশ টাকা।
না তেতাল্লিশ টাকা। তো বাংলাদেশে পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে।
হুম হুম, প্রচুর পেঁয়াজ আছে।
আচ্ছা,
সামনে ভবিষ্যৎ বাণী কি হয় পেঁয়াজের বলা যায় না, কারণ ভবিষ্যৎ বাণী ভালো পাওয়া যায় না, ভালো লক্ষণ খুবই কম,
হুম হুম হুম
লক্ষণটা খুবই কম।
ব্যাপারী ভাইরাও তো হতাশার ভিতর আছে।
হতাশা মানে কি, ব্যাপারী লস খাইতে খাইতে শেষ, ব্যাপারীদের আর শান্তি নাই। কিছু কিছু ব্যাপারী তো নিজের পুঁজি শেষ করছে, আরো কিছু কিছু লোকের কাছে হাওলাত করছে, লোন নিয়েছে, সেটাও শেষ।
হুম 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 হুম
এরকম অবস্থা হয়েছে যে তাদের বাড়ি থাকাই কষ্ট।
হুম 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 এই অবস্থা। তো এখন দেখা যাক সামনে মনে হয় এইরকমের বাজার হইলে, যেহেতু পেঁয়াজ আছে ভাইয়া, দাম বাড়বে না বেশি,
না, লক্ষণ পাওয়া যায় না সেরকম কোনো।
দাম বাড়ার সম্ভাবনা কম।
বেচা বেচা কিনা একবারে খারাপ। সকাল থেকে আমরা আপনার আটটা নয়টা পর্যন্ত দুই চার পাঁচশো বস্তা মাল বেশি সকাল খেতে, আর আজকে সকাল খেতে পঞ্চাশ বস্তা বেচতে পারি নাই, তাহলে এটা বেচা কিনা হইলো?
সকাল থেকেই, মানে
এরকম বেচা কিনা হলে পর আমরা চলুম কেমনে, আমার ঘরের সর্দাররা চলবে কেমনে, একটা ব্যাপারী বাঁচবে কেমনে?
নব্বই পার্সেন্টও বিক্রি হয় না যেভাবে, মাত্র পঞ্চাশ বস্তা বিক্রি হয়েছে আজকে সকাল থেকে।
না, বেচা কিনা খারাপ। হুম হুম,
সব দোকানে এক অবস্থা ভাইয়া,
সব দোকানে সব কিছু বেচা কিনা খারাপ, আলু পেঁয়াজ আদা রসুন সবই বেচা কিনা খারাপ।
সব জায়গাতে একই অবস্থা। হুম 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 সব জায়গায় বেচা কিনা খারাপ। হ্যাঁ, আর রাখি ব্যবসায়ীরা লাস্টে যারা কিনছে তাদের সমস্যা এখন।
এখন রাখি ব্যবসা গেলাদের তো সমস্যা, এখন সামনে কি হয় বলা যায় না, হয়তো দুই মাস পরে ভালো হইতে পারে, নাও হইতে পারে।
হুম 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 সম্ভাবনা আছে, সম্ভাবনা।
সম্ভাবনা। এখন কি হয় বলা যায় না। কাঁচা মাল আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নাই। হয়তো আমি বলবো যে দাম বাড়বে, ষাট টাকা হবে, সত্তর টাকা হবে, এইটা অ্যাডভান্স বলা যাবে না, না অগ্রিম বলা ঠিক না।
অগ্রিম বলা ঠিক না। হুম হুম
কাঁচা মাল আপনার আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নাই। আমি বলতে পারবো না যে কালকে দাম বাড়বে, হয়তো কি বলতে পারবো যে মার্কেটে মারলে কালকে হয়তো এক টাকা বাড়বে, আট আনা বাড়বে,
হুম হুম এইটা বলা যায়, একদিন পরেরটা বলা যায়।
এটা বলা যায়। কিন্তু পাঁচ টাকা দশ টাকা বাড়বে এইটা বলা যাবে না,
হুম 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 বলা যায়, বাড়তে পারে।
হয়তো কমতেও পারে, বলা যায় না, বাড়তেও পারে। এজন্য আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নেই ভাই।
হুম হুম তো ভাইয়া আপনাদের দোকানের নাম হচ্ছে মেসাস
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
মেসাস নিউ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা সকলে এখানে আসবেন, ঢাকা শ্যামবাজার আসলে কিন্তু শহীদুল ভাইকে পাবেন। ভাইয়ার ফোন নম্বরটা একটু দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six,
হুম হুম আরেকবার আস্তে আস্তে বলেন।
zero one seven one five nine seven eight zero three six.
hmm hmm three six. এই অবস্থা। তো সর্বোপরি ভাইয়া কৃষকরা কি অবস্থায় আছে, একদম সর্বশেষ কথা।
কৃষকের তো কৃষকরা প্রথমে এরা আঠারোশো উনিশশো দুই হাজার টাকা বেচছে, এখন কম ষোলোশো সাড়ে ষোলোশো সতেরোশো টাকা বাজার।
হুম হুম হুম
তাই লস না কৃষকের?
হুম হুম
একবার যারা বেশি দামে বেচে তারপরে একটু কম দাম বেচে একটু কষ্টই লাগে, তারাও তো কষ্ট করে ফসলটা ফলাইছে, তাদেরও তো দুই দুই পয়সা পাওয়ার দরকার আছে।
হুম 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 হুম
তারা দুই পয়সা যদি না পায় তাহলে তো সামনের বছর লাগাবে না।
হুম হুম
যেমন গত বছর দাম পাইছে, এবছর লাগাইছে প্রচুর,
হুম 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 হুম
এবারও যদি দাম পায় তাই লাগাবে, প্রচুর লাগান লাগাবে।
কৃষকের হাতে টাকা থাকলে অবশ্যই লাগাবে, তাদের তো লাভ হইতে হবে, তাই না?
জি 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 জি
এই অবস্থা। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম আজকে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন।